হ্যালো ফ্রেন্ডস, আমি অনিশা, আমার চ্যানেল the বং অনিশাতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলায় ব্লগটা স্টার্ট করে দিয়েছি, তোমরা ইন্ট্রো আর থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকে আমি যাচ্ছি টাকির উদ্দেশ্যে। তো কিভাবে যেতে হবে না খুঁটিনাটি সবটাই আমি তোমার ভিডিওর মধ্যে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। টাকি যাওয়ার জন্য শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরতে হয়। এবার আমার বাড়ি থেকে শিয়ালদা যাওয়ার জন্য ডানকুনি শিয়ালদা 7:02 ট্রেন আমি ধরেছিলাম। ধরে আমি যথা টাইমে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। তো শিয়ালদা থেকে 8:22-এ হাসনাবাদ লোকাল ছিল, সেটা ধরার জন্যই আমরা তো সকাল সকাল ডানকুনি থেকে পাড়ি দিয়েছিলাম। তো চলো এবার ট্রেনে উঠে পড়া যাক, ট্রেন দিয়েও দিয়েছে।
তো আমরা এখন উঠে পড়েছি শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে, যেটা ছাড়বে হচ্ছে 8:22-এ। তো চলো আমার সাথে তোমরা পুরো জার্নিটা উপভোগ করতে থাকো।
তো ট্রেন ছাড়ার কিছুক্ষণ পর পরই না 2-3টে স্টেশন যাওয়ার পরই আমার চোখ লেগে গেছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখি আমাদের জার্নির 1 ঘন্টা হয়ে গেছে। আর তারপর এই জায়গাটাতে যাচ্ছিলো, এখানটা ইটভাটা প্লাস খুব সুন্দর জলাভূমি ছিল। তারপর এরকম করতে করতে ঢুলতে ঢুলতে আমরা তিনজনে অবশেষে পৌঁছলাম টাকি। তখন ঘড়িতে টাইম ছিল 10:20। আজকে ছিল হচ্ছে 26শে ডিসেম্বর, ক্রিসমাসের পরের দিন। তাও কিন্তু ভিড় কম ছিল না, ভালোই ভিড় হয়েছিল। তো টাকিতে নেমে তোমাদের প্রথম কাজ হবে একটা টোটো রিজার্ভ করে নেওয়া। তো এখানে টোটোরা যায় রিজার্ভের জন্য, বিভিন্ন টোটো ইউনিয়ন আছে, সেখানে তিনটে সাইড থাকবে, তিনটে সাইডে আলাদা আলাদা ভাড়া। তোমরা যদি একসাথে তিনটে সাইড দেখো তাহলে 1100 টাকা সামথিং ভাড়া পড়ে। তো আমরা একটা টোটো কাকুকে আগে থেকে বুক করে রেখেছিলাম, তার নাম্বার, ডিটেলস, নাম সমস্তটা দিয়ে দেবো। তিনি কিন্তু এই ইউনিয়নের থেকে অনেক কম প্রাইসে তোমাদের সবটা অনেক কম সময়ের মধ্যে কভার করে দেবে।
তো আমরা চলে এসেছি টাকি রোড স্টেশন থেকে। এসে আমরা মানে টোটো ধরবো। আর ট্রেনের টাইম ছিল 10:15, আমরা ঢুকলাম 10:20 নাগাদ। তো চলো এরপর আমাদের সাথে পুরো জার্নিটা দেখতে থাকো, কোথায় কোথায় আমরা ঘুরছি।
তো প্রথমেই আমরা চলে গেছিলাম টাকি রাজবাড়ি ঘাট, যেখানে আমরা নামিনি, যেহেতু সময় ওয়েস্ট করতে চাইনি, তো আমরা টোটো থেকে দেখে নিয়েছি। আর <clears throat> এখানে অনেকটা জায়গা জুড়ে ইছামতি নদীর পাড়ে বসা সুন্দরভাবে সিট করা রয়েছে। আর এখানে বোট যায়, যেটা পার হেড বোধহয় 100 টাকা করে পড়ে। আর তোমরা যদি অনেক সবাই ফ্যামিলি মেম্বার থাকো তাহলে একবারে কিছু ভাড়া নেয়, সেটা আমার ঠিক জানা নেই, যেহেতু আমি আজকে বোটে চাপিনি। আর এখানে দেখো I love টাকি, সব জায়গাতে এইভাবে I love কোথাও না কোথাও জায়গার নাম অনুযায়ী লেখা থাকে, আর সেখানে তো ভিড় জমেই যায়, এখানেও তাই জমেছে। আর এই দেখো সুন্দর সুন্দর বসার জায়গাগুলো কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, এগুলোতে বসা যাবে। এরপর চলে এলাম আমাদের সেকেন্ড স্পট, সেটা হচ্ছে টাকি জোড়া শিব মন্দির। এটা এই পুকুরের এপার থেকে দেখতে বেশি সুন্দর লাগে। দেখো এখানে লোকে সেলফি তুলতে শুরু করে দিয়েছে, আর সামনে গিয়েও আমরা দেখবো। তো চলো দেখা যাক। আর বলা হয় নাকি এখানে এই পুকুরের জলটা কোনো এক সময় ইছামতি নদীর সাথে কানেক্টেড ছিল, এখন হয়তো বর্তমানে তা নেই। আর এটা আদৌ সত্যি কথা না গুজব কথা জানি না, টোটো কাকু তা বললো, তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আর এবার চলো তো ভেতরের দিকে যাওয়া যাক শিব মন্দিরে।
মন্দির কি যাবেন? হ্যাঁ, মন্দিরে যাব।
তো আমরা এখন এসেছিলাম টাকি জোড়া শিব মন্দির, এইমাত্র পরিদর্শন করলাম। এটা ছিল আমাদের ফার্স্ট স্পট। এরপর যাব আমরা গোলপাতা ফরেস্ট না অরণ্য কি একটা নাম আছে না পার্ক, তো ওখানেই। তো চলো যাওয়া যাক।
তো এরপর আমরা চলে গেছিলাম টাকির দুর্গা দালান বলে একটা জায়গা। আর এটা বললো এই বাড়িটায় কোনো একটা মুভির শুটিং হয়েছে। আর এখানে অনেক রকম গামছা, গুড়, পাটালি এগুলো পাওয়া যায়। তো চলো এবার আমরা দুর্গা দালানের দিকে এগিয়ে যাচ্ছি। ওখানে ছিল একটা ঘেরা জায়গা, যেখানে বলা হচ্ছে আগে নাকি পশু বলি হতো, কিন্তু বর্তমানে আর এখন হয় না। আর এই দুর্গা দালানের ঠিক বাঁ পাশ দিয়ে গেলেই এখানে পাবে একটা পুরনো বাড়ি, যেখানে বলা হয় গয়না বাক্সে শুটিং হয়েছিল। তো চলো তোমরা দেখে নাও পুরোটা। তারপর টোটো কাকুটা দেখালো একটা পুরনো নলকূপ, এটা নাকি আর্সেনিক মুক্ত, মানে মাটির অনেক গভীর থেকে এখানকার জলটা ওঠে। আর সারা টাকি শহর বা গ্রাম যেটাই বলো না কেন, সেইখানে পুরো এই জলটা আর কি প্রোভাইড করা হয়। আর এই জলটা নাকি কোনো আয়রন নেই, কোনো আর্সেনিক নেই, ভীষণ ভালো খাওয়ার জন্য। আর এটা হচ্ছে একটা বাড়ি, এটা হচ্ছে যেখানে বিসর্জন মুভির শুটিং হয়েছিল। তো ভেতরে দেখলাম মধু পাওয়া যাচ্ছে, রিয়েল মধু। পাপি কিনেও এনেছে, যদিও আমার গন্ধটা একদম সহ্য হয়নি। আর এখানটা অনেকটা বড় জায়গা আছে, যদি পারমিশন পাওয়া যায় এখানে পিকনিক করা যেতে পারে। আর তারপর আমরা চলে এলাম গোলপাতা ফরেস্টে যাওয়ার জন্য। তো এপারে আমাদের নামিয়ে দিল, এখানে একটা বর্ডার টাইপের আছে। এখানে আধার কার্ড লাগবে, আধার কার্ড বা ভোটার কার্ড। যদি তিনজন যাও অন্তত একজনের আধার কার্ড বা ভোটার কার্ড জমা রেখে এখান থেকে টোটো বা ভ্যান করতে হবে, পার হেড 10 টাকা করে তোমাদের পৌঁছে দেবে। তবে আমি বলবো হেঁটে যাওয়াই ভালো। চলো সামনে একটা রাস্তা দেখাচ্ছি, সেই রাস্তা থেকে আমাদের ভ্যানটা যেদিকে গেল তোমরা ঠিক তার অপোজিটে যাবে, তাহলে একদম 3 মিনিটের মধ্যে তোমরা কিন্তু পৌঁছে যাবে গোলপাতা ফরেস্টের একদম রাস্তায়। আর ভ্যানগুলো বা টোটোগুলো কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাবে, যাতে তোমার মনে হয় কি অনেকটা পথ 10 টাকা ঠিক আছে। দেখো এই মোড়টা, এই যে কাকুটা সাইকেলে যাচ্ছে, ওই রাস্তাটা ধরে হেঁটে গেলে 3 থেকে 4 মিনিট বা হার্ডলি 5-6 মিনিটের মধ্যে তোমরা পৌঁছে যাবে। আর আমাদের ভ্যানটা তো অনেকটা ঘুরে ঘুরিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে 10 মিনিট মতো সময় লাগলো। তো চলো এবার যাওয়া যাক।
তো অবশেষে আমরা চলে এলাম গোলপাতা ফরেস্টের রাস্তা। এখানে অনেক টিফিন নাস্তা করার দোকান রয়েছে, আর এখানে ঢুকতে গেলে কিন্তু 10 টাকার টিকিট লাগবে। তো বাবি এখান থেকে টিকিটটা কেটে নিল। আর এখানে অনেক রকম মুখচার জিনিস কিনতে পাওয়া যাচ্ছে, যেমন বেল, আমড়া, পেয়ারা, এগুলো চাট, চপ, মুড়ি মাখা, ডাব, অনেক কিছুই পাওয়া যাচ্ছে। সেগুলো তোমরা কিনে খেতে খেতে যেতে পারো। আর এখানে পথের ধারে অনেক আর কি বাড়ির বউরা গুড়, পাটালি এগুলো বিক্রি করছে, সেগুলো তোমরা কিন্তু কিনে তাদের আর্থিক সাহায্য করতেই পারো। তো চলো এবার আমরা যাই গোলপাতা ফরেস্টে আসলে তো কী আছে।
তো আমাদের ওই ভুটভুটি ভ্যান নামিয়ে দিল। এরপর আমরা যাচ্ছি গোলপাতা ফরেস্টের উদ্দেশ্যে। এখান থেকে কতটা হেঁটে যেতে হবে জানি না, তো চলো যাওয়া যাক।
এই যে এবার আমি এন্ট্রি নিচ্ছি গোলপাতা ফরেস্টে, যেটার নাম হচ্ছে মিনি সুন্দরবন। বলছে নাকি এখানে অনেক ম্যানগ্রোভ অরণ্য আছে। আর দেখো আমি এই বাবলসগুলো কিনলাম ফোলানোর জন্য। আর এইভাবে উঁচু রাস্তার মধ্যে মানে ব্রিজ টাইপের করা আছে, সেই রাস্তা দিয়েই তোমাকে ঘুরে ঘুরে জিনিসটা দেখতে হবে। ভেতরটা কিন্তু অপরূপ সুন্দর।
তো আমরা এখন এন্ট্রি নিচ্ছি গোলপাতা ফরেস্টে। পুরো বনে ভরা একটা রাস্তা। দেখো পুরো রাস্তাটা ছাওয়া ছাওয়া। আর এখানে বিভিন্ন রকম কোনটা কি গাছের নাম এখানে লেখা আছে। দেখো এটা লেখা আছে বান, আর দেখো এটা লেখা আছে গোলপাতা। গোলপাতা হওয়ার লজিক বুঝলাম না, কিছু গোল গোল তো পাতাই নেই, তাও নাম গোলপাতা। যাই হোক, জায়গাটা সত্যি খুব সুন্দর, মনোরম। তো চলো এন্ট্রি নিয়ে নিয়েছি। ওদিকে মা আসছে, ওদিকে বাপি আসছে। আর কিনেছি এইটা একটু ফু দিয়ে উড়িয়ে একটা স্লো মোশন ভিডিও করবো বলে।
তো যেতে যেতেই অদ্ভুত ধরনের ফল দেখতে পেলাম, অনেকটা পাইন গাছের ফলের মতো দেখতে। আর গাছগুলো তো দেখতে নারকেল গাছের মতো আমাদের এখানকার। তো চলো এবার এগোনো যাক।
এখানে দেখো লেখা আছে রিভার সাইড। চলো এখান দিয়ে আমরা যাই।
দেখো এই রাস্তা দিয়ে হেঁটে আমরা চলে এলাম রিভার সাইড, মানে একটা বাউন্ডারি টাইপের করা আছে, যেখান থেকে আমি পুরো ইছামতি রিভার আর ওই পাশে বাংলাদেশকে দেখতে পাবো। কি দারুণ না জায়গাটা। আর দেখো এখানেই ছবি তোলার ভিড় জমে গেছে। স্বাভাবিক, এত সুন্দর ব্যাকগ্রাউন্ড হলে ছবি তোলার তো ভিড় জমবে। আর আমিও কিন্তু ছবি তুলতে ভুলিনি, অনেকগুলো ফটো তুলে নিয়েছি। কি সুন্দর জায়গাটা।
তো এখান থেকে পুরো বাংলাদেশটা ওপারটা দেখা যাচ্ছিলো খুব সুন্দরভাবে। আর ওখানে একটা দাদার আছে যার কাছে দূরবীন টাইপের আছে, ওখান দিয়েও তোমরা দেখতে পারো।
এই যে বাপি দূরবীনটা দিয়ে দেখছে। আচ্ছা, পার হেড লাগে কিন্তু 10 টাকা দেখতে। আর দেখো এই বাবালসের চাকাটা কি সুন্দরভাবে ঘুরছে, এখানে হাওয়া দিচ্ছে বলে। আর আমি এই করে যাচ্ছিলাম। আমিও যদি দেখেছি দূরবীন দিয়ে, আদার্সে কিছুই নেই, তো ফালতু, আমি বলবো না দেখাই উচিত।
তো আমরা গেছিলাম এদিকে, এদিকে ছিল রিভার সাইড, আর এদিকে যাবো, এদিকে আছে ক্যান্টিন প্লাস টাওয়ার। তো চলো এখানে একটা টাওয়ার আছে, ইউটিউবে দেখছিলাম, দেখি ওখান থেকে কতটা দেখা যায়। আর এখানে কিন্তু প্রত্যেকটা গাছের গায়ে একটা করে লাগানো আছে জিনিস, যেখানে গাছটার নাম আর তার সম্পর্কে একটু লেখা আছে।
তো এই হচ্ছে টাওয়ার, টাওয়ারের নিচে ছোট একটা ক্যান্টিন আছে। যাদের সিঁড়িতে উঠতে ভয় করে বা উঠতে পারো না, তারা একদমই উঠতে যেও না, কারণ একটু নদী বা কিছু দেখা যাচ্ছে না, শুধু সবুজ সবুজ আর চারিদিকে সবুজ জঙ্গল, এছাড়া আর কিছুই ভিউ দেখা যাচ্ছে না। আমি বলবো যারা সিঁড়িতে উঠতে পারো না তাদের শুধু শুধু ওঠার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ তেমন কোনো কিছু ভিউ পাবেই না। আমিও উঠেছি শুধু তোমাদের সাথে শেয়ার করার জন্য, আমারও অতটা ভালো লাগেনি। আর নিচে ক্যান্টিনে চা, কফি, মুড়ি, ম্যাগি সমস্ত কিছু পাওয়া যায়, তোমরা যা খুশি খেতে পারো। তো গোলপাতা ফরেস্ট থেকে আমরা বেরিয়ে গেলাম, এখানে খেলাম বেল চ্যাট, খেতে কিন্তু দারুণ ছিল। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে পূবের জমিদার রাজবাড়িতে, টাকি রাজবাড়িতে আর কি। তো এখানে ঢুকতে গেলে 10 টাকা করে এন্ট্রি ফি লাগে। আর আমরা এখানে ঢুকিনি, কারণ সেই পুরোনো বাড়ি একটা আমরা দেখেছি যদিও, তার জন্যই ঢুকিনি। আর এখানে দেখো একটা কামান আছে। এরপর আমরা চলে গেলাম টাকি কুলেশ্বরী কালীবাড়ি। এখানে ঠাকুরটা না জাস্ট অপরূপ সুন্দর দেখতে। আর ওখানে দর্শন করে এবার চলে এলাম টাকি রামকৃষ্ণ মিশন। এখানে কিছুই নেই তেমন ভেতর।
আমরা এখন এটা এলাম হচ্ছে টাকি রামকৃষ্ণ মিশন। এখানে যেমন হয় টাকি রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ও আছে, আর এখানে একটা ছোট মিশন মতো আছে। যাই হোক, এটাই দর্শনীয় স্থানের মধ্যে একটা ওরা করেছে। চলো দেখা হয়ে গেল, এবার আবার শুরু করে দিই যাত্রা টোটোতে বসে বসে।
এবার আমরা চলে এলাম টাকি ঘোষবাবুর বাড়িতে। আর এখানে একটা দুর্গা দালান আছে। বিশ্বাস করো গাইস, এই জায়গাটা জাস্ট অসাধারণ সুন্দর, মানে অপূর্ব। দেখো ভেতরে ঢুকছি। এবার আমি যখন ক্যামেরাটা বাঁ দিকে ঘোরাবো, তোমরাও দেখে কিন্তু অবাক হবে, এত সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর। আর দেখো পুরনো রাজবাড়ি, মা তো খুব খুশি, মা তো হুড়হুড় করে ঘুরছিল। আর আমরা যখন এসেছি তখন এখানে কেউ আসেনি, তারপর সবাই এসেছে। আর দেখো ইটগুলো কত সরু সরু আর প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়েই এসেছে। এই জায়গাটা কিন্তু ফটোশ্যুটের জন্য খুবই সুন্দর, আমি অনেকগুলো ফটোও তুলেছি। এবার আমরা চলে এলাম টাকি ত্রিশক্তি মন্দিরে। এখানে তিন রকম ঠাকুর আছে, তো আমরা নিচ থেকে নমস্কার করে নিলাম। আর এখানে দেখো এই পুচকু ডগিটাকে কি কিউট লাগছে। আমি ওকে ডাকলাম কিন্তু ও ঘুমোতেই ব্যস্ত, ঘুমিয়ে পড়লো। তো ত্রিশক্তি মন্দির দেখে আমরা গেছিলাম হচ্ছে মোহনা। ত্রিশক্তি মন্দিরের রাস্তাতেই মোহনা পড়ে।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মোহনা, কি তিনটে নদী মিশছে এরকম কোনো জায়গা, যেটা লঞ্চে করে যাওয়া যেত, কিন্তু আমাদের টোটোওয়ালাটা একটা জায়গায় ছেড়ে দিল। সেখান থেকে মানে একটা ইটভাটার মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখা যাক কতক্ষণ হেঁটে যাওয়া যায়, তারপর তোমাদের জানাবো। ততক্ষণে তোমরা এই চারপাশের ভিউটা দেখে নাও। দেখো পুরো ইট তৈরি করে সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে। আর ভীষণ রোদ্দুর, প্রচণ্ড গরম। আর ওইদিকে দেখো ইট পুড়ছে একটা ছবি। তো প্রায় আমাদের যেখানে অটো দাঁড় করালো সেখান থেকে 7 মিনিট হেঁটে আমরা চলে এলাম এখানটা, যেটাকে মোহনা বলছে। ওই যে দূরে নৌকাগুলো, এখানে একটা নৌকা, এগুলোই আসে এখানে দেখাতে। আর আমরা টোটো করেই চলে এলাম। তোমরা যদি লঞ্চে তো বোধহয় পার হেড 100 টাকা করে পড়ে, তোমরা যদি সেই টাকাটা বাঁচাতে চাও অবশ্যই তাহলেই টোটোওয়ালাকে বলো যে আমরা টোটো করে যাব, একটু 7-8 মিনিট হাঁটতে হবে ইটভাটার মধ্য দিয়ে, আর কিছুই না। এই হচ্ছে ব্যাপার। তবে তোমরা যদি নৌকা চাপতে ইন্টারেস্টেড থাকো তো তোমরা লঞ্চ নৌকা ভাড়া করতেই পারো। এই নাকি মোহনা, তিনটে নদী কোথায় আমি বুঝতে পারছি না, এদিক থেকে একটা আসছে, এদিকে আর এদিকে, এই তিনটে জায়গার মিলনস্থলটা কি বলছে। তো তোমরা ওই রাস্তা দিয়ে অনেকটা হেঁটে হেঁটে এলে এরকম একটা গেট পাবে, এইটাতে ঢুকে আর পেছন দিকে এখান দিয়ে গেলেই মোহনা। যদিও দেখতে অতটাও ভালো লাগে না, তাই বলবো মোহনাটা স্কিপ করাই ভালো। এবার যদি তোমরা বোট চাপতে যাও তাহলে ওই I love টাকি যে ঘাট একটা বলছে ওইখান থেকে চাপলে তোমরা একটু নৌকাটাও চাপা হবে, মোহনাও দেখা হবে। এবার সেটা তোমাদের ব্যাপার, তোমরা কীভাবে যাবে। আর এখানটা না পুরো অনেক বড় একটা ইটভাটা রয়েছে, মানে প্রচুর বড়, লাখ লাখ হয়তো ইট তৈরি হয় একদিনে। আর এই ইটভাটার মধ্য দিয়েই আমরা এলাম। বললাম তো 7 থেকে 8 মিনিট সময় লাগলো, তারপর এখানটা এলাম। বিকাল টাইমটা এলে বেশ ভালো লাগবে, আমরা রোদ্দুরে এসেছি তো দাঁড়িয়ে থাকতেও বিরক্তিকর লাগছে। তো চলো এবার ট্রেনে আমরা ট্রেন ধরবো, because একটা 1 ঘন্টা পর ট্রেন আছে, আবার একটা 2-3 ঘন্টা পর ট্রেন আছে। তো ভাবছি আমাদের সব যখন কমপ্লিট হয়ে গেছে তো আমরা স্টেশনে চলে যাই, খাওয়ার কথা তারপর ভেবে নেব। তো চলো এখন যাই টোটো ধরার জন্য।
তারপর আমরা বেরিয়ে পড়লাম টাকি স্টেশনের উদ্দেশ্যে। টাকি থেকে 2:57 শিয়ালদা যাওয়ার ট্রেন ছিল। আর দেখো এই টোটো কাকুটার কথাই বলছিলাম, স্ক্রিনে নাম্বার আর নাম দেওয়া রইলো, তোমরা কন্ট্যাক্ট করে অনেক কম প্রাইসে ঘুরতে পারো। তো তারপর আমরা বাড়ি চলে এলাম। এভাবেই আজকে ঘুরলাম আমরা টাকি। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য টাটা।